হাদিসের মধ্যে আসছে, কোন ব্যক্তি যদি এই কোরআনুল কারীমকে যদি ওযুবিহীন তেলাওয়াত করে পাক পবিত্র অবস্থায়, আল্লাহ রব্বুল আলামিন কমপক্ষে তার আমলনামার মধ্যে 25টি নেকি দিবেন। কোন ব্যক্তি যদি এই কোরআনুল কারীমকে যদি ওযু সহকারে পড়ে, আল্লাহ রব্বুল আলামিন তাকে 1 থেকে নিয়ে 100 পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে সওয়াব লিপিবদ্ধ করে দিবেন। আর কোন ব্যক্তি যদি কোরআনুল কারীমকে নামাজের মধ্যে তেলাওয়াত করে, তেলাওয়াত করার কারণে আল্লাহ রব্বুল আলামিন ওই পরিমাণ সওয়াব দিবেন, তার অন্তরটা, তার দিলটা যেই পরিমাণ খুশু খুশু দিয়ে নামাজ পড়বে, ওই পরিমাণ সওয়াব আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে লিপিবদ্ধ করে দিবেন। এই কোরআনুল কারীমের সুপারিশ আমরা চাই কি চাই না? যদি আমরা কোরআনুল কারীমের সুপারিশ চাই, তেলাওয়াত করে না তেলাওয়াত না করে? আরো জোর বলেন, তেলাওয়াত করে না তেলাওয়াত না করে? এই কোরআনুল কারীমকে যদি কোনো ব্যক্তি ফজরের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করে, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। কোন ব্যক্তি যদি এই কোরআনুল কারীমকে দুপুরবেলা যোহরের নামাজের পরে সূরা ফাতাহ তেলাওয়াত করে, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। কোন ব্যক্তি যদি আসরের পরে সূরা নাবা তেলাওয়াত করে, কোন ব্যক্তি যদি এই সূরাকে যদি মাগরিবের পরে যদি সূরা ওয়াকিয়া তেলাওয়াত করে, এশারের পরে যদি তাবারাকাল্লাযী সূরা মুলক তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন নবী বলেন, কাল কিয়ামতের দিন এই কোরআনুল কারীম তাকে সুপারিশ করে জান্নাত পর্যন্ত পৌঁছাইয়া দিবে। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা উজিয়াল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআনু ইনদা রাসিহি। কোন ব্যক্তি যদি মৃত্যুবরণ করে, তাকে যদি কবরস্থ করা হয়, পৃথিবীর সমস্ত মানুষ তার পর হয়ে যাবে, আপন বলতে নেক আমল ছাড়া আর কিছুই থাকবে না, কিছুই থাকবে না। ওই অবস্থার মধ্যে কোরআনুল কারীম বন্ধু হিসেবে তার মাথার পাশে এসে দাঁড়িয়ে যাবে। এই কোরআনুল কারীম বলবে, এই বান্দা আমাকে ফজরের নামাজের পরে তেলাওয়াত করেছে, এশারের নামাজের পরে তেলাওয়াত করেছে, প্রত্যেকটা নামাজের পরে তেলাওয়াত করেছে, দৈনিক কয়েক ফারা করে তেলাওয়াত করেছে। এই কোরআনুল কারীমকে যখন নাকি রমজান মাস আসতো, রমজান মাসে তেলাওয়াত করত। এই তেলাওয়াত করার কারণে আমি কোরআন তার বন্ধু হয়ে মাথার পাশে দাঁড়িয়ে গেলাম। কতক্ষণ পর্যন্ত থাকবে ওই বন্ধু? তাকে জান্নাতের মধ্যে পৌঁছানোর আগ পর্যন্ত ওই বন্ধু তার মাথার কাছ থেকে সে কখনো লড়বে না। তাহলে বলেন, কবরের মধ্যে কোরআন আমার বন্ধু হওয়ার দরকার আছে নি বলেন? ডান পাশে যদি আমি নামাজ পড়ি, আন ইয়ামিনিহি, যদি আমি নামাজগুলো সঠিকভাবে আদায় করি, নামাজ আদায় সঠিকভাবে করার জন্য কোরআন তেলাওয়াত শুদ্ধ দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? কোরআন যদি আমি শুদ্ধভাবে পড়ি তাহলে আমি নামাজ পড়ব শুদ্ধভাবে, আমার নামাজটা আদায় হবে। ওই নামাজটা আদায় হওয়ার কারণে নামাজগুলো আমার ডান পাশে বন্ধু হিসাবে দাঁড়িয়ে যাবে, বাম পাশে আমার বন্ধু। সেটা আমি যদি রমজান মাসের রোজাগুলো রাখি, নফল রোজাগুলো রাখি, সমস্ত রোজাগুলো একসাথে হইয়া বাম পাশে দাঁড়িয়ে যাবে। আমি যদি ভালো কাজ করি, ন্যাক আমল করি, মানুষকে আমি উপকার করি, আমি কালভার্ট বানিয়ে দেই, আমি সাঁকো করে দেই, এই সমস্ত ন্যাক কাজগুলো, ভালো কাজগুলো, হাসানা কাজগুলো আমার বন্ধু হিসাবে আমার পায়ের পাশে এসে দাঁড়িয়ে যাবে। এই চার বন্ধু একসাথ হবে, হয়ে বলবো মাথার পাশ থেকে যখন কোনো আযাব আসবে, আযাবের ফেরেশতাকে মাথার পাশের যে বন্ধু কোরআন তাকে হটাইয়ে দিবে, ডান পাশে আসবে, ডান পাশের ফেরেশতা তাদেরকে হটাই দিবে, বাম পাশে আসবে, বাম পাশের ফেরেশতা তাকে হটাইয়ে দিবে, পায়ের কাছে আসবে, বা পায়ের কাছের ফেরেশতা তাকে হটাইয়ে দিবে। এই অবস্থা যখন সৃষ্টি হয়ে যাবে, চারো বন্ধু আলাপ করবো, ও বন্ধুরা শোনো, আমার এই বন্ধুকে জান্নাত পর্যন্ত পৌঁছানোর আগ পর্যন্ত আমরা কেউ তার থেকে পিছপা হব না। তো বলেন, এই আমলগুলা করার জন্য পূর্ব ষষ্ঠ হলো কোরআনুল কারীম শুদ্ধভাবে তেলাওয়াত শিক্ষা, ঠিক কিনা বলেন না? এই আমলগুলো আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পাওয়ার জন্য বলেন তো দেখি কি এই কোরআনুল কারীম শিক্ষা করা। এই কোরআনুল কারীম কোথায় শিক্ষা করা হয় বলেন? আমাদের এই মাদ্রাসায় বলেন, বলেন না, এই মাদ্রাসাকে আমরা মহব্বত করব কি করব না? যারা ছাত্র আছে ছাত্রদেরকে আমরা মহব্বত করব কি করব না? আমরা দান খয়রাত করার দরকার আছে না নাই? এই কোরআনুল কারীম আপনার সদকা হিসাবে থাকবে। আপনি মাদ্রাসার মধ্যে যতগুলো দান করবেন, যতগুলো আপনি মাদ্রাসা মসজিদের জন্য দিবেন, এগুলো আপনার হাসানা সুন্দর কাজ, নেক কাজ হিসাবে আপনার সাথে কিয়ামত পর্যন্ত পৌঁছে যাবে, ঠিক কিনা বলেন না? এই কোরআনুল কারীম যদি আমি আমার জীবনের সাথে ফিট করে নেই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন একটা মানুষকে জিরো থেকে হিরো বানায় দেখুন, সুবহানাল্লাহ। আর হাসরের ময়দানে এই কোরআনুল কারীম আমার আর আপনার জন্য সুপারিশ করবে, কি বলেন ঠিক না? এমন সুপারিশ করবে যে সুপারিশটা আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই এই সুপারিশটা গ্রহণ করে নেবেন। কি গ্রহণ করে নেবেন বলেন? আমার এই কোরআনুল কারীমের সুপারিশ আল্লাহ তাআলা গ্রহণ করে নেবেন।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصديا من خشية الله. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. وقال رسول الله صلى الله عليه وسلم: إذا وضع الميت في قبره جاء القرآن عند رأسه، والصلاة عن يمينه والصوم عن شماله، وسائر الحسنات عند رجليه. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم.
আমরা সকলে মোহাব্বতের সহিত দুরূদ শরীফ পড়ি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. كريم الشجايا جميل الشيم نبي الورايا شفيع الأمم. بلغ العلا كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله.
আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী শাকতলা আজিজিয়া হাফিজিয়া নুরানি মাদ্রাসা ও যুব সমাজের উদ্যোগে আজকে তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযম, ইমানদার দিনদার মুসলমান ভাইয়েরা, ফর্দার আড়ালের ফর্দা নিশীন অফিক সমান সম্মানিতা মা ও বোনেরা, সর্বপ্রথম আমরা মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করব, শুকরিয়া আদায় করব যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকে শরীরকে সুস্থ রেখে দুনিয়াবি ঝামেলা থেকে মুক্ত করে আল্লাহ তাআলার কথাবার্তা, হাদিসের কথাবার্তা, কোরআনের কথাবার্তা যেখানে হবে আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন বেহেশতের বাগানে আসার মতো তৌফিক দান করেছেন। এজন্য দিল থেকে বলি আলহামদুলিল্লাহ। আপনাদের সামনে সূরায়ে হাশরের 21 নাম্বার আয়াত তেলাওয়াত করেছি। সূরার নাম কি বলেন? আয়াত নম্বর হলো আল্লাহর নবীজির অসংখ্য হাদিস থেকে একখানা হাদিস আপনাদের সামনে পেশ করেছি। এজন্য ভূমিকা ছাড়াই অল্প সময়ের মধ্যে কিছু কথা বলার নিয়ত করেছি। যদি আল্লাহ তাআলা তৌফিক দান করে, আল্লাহ তাআলা আমাদের সকলকে বলনেওয়ালা শুননেওয়ালা সবাইকে আমল করার জন্য তৌফিক দান করুক, সবাই বলে আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীকে শেষ নবী হিসাবে পৃথিবীর মধ্যে প্রেরণ করেছেন, ঠিক কিনা বলেন? এবং ওই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন আখেরি কালাম কোরআনুল কারীম, এই শেষ একটা গ্রন্থ, কমপ্লিট একটা গ্রন্থ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীর উপরে নাজিল করেছেন তথা আমাদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন। কি বলেন, ঠিক কিনা? এই কোরআনুল কারীম আমরা রক্ষণাবেক্ষণ করলে, কোরআনুল কারীম তেলাওয়াত করলে, কোরআনুল কারীমকে মোহাব্বত করলে, কোরআনুল কারীমের প্রতিষ্ঠা করলে কি পরিমাণ সওয়াব আর নেকি দিবেন, এই ব্যাপারে সামান্য কিছু আলোচনা করব। তার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের মর্যাদা, তার ওয়েট, তার লোড, এই কোরআনের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন কি পরিমাণ রেখেছেন, কিছু দৃষ্টান্ত যদি আমরা শুনি তাহলে আমাদের বুঝে আসবে। এই দৃষ্টান্তগুলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন।
ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা।
আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমকে প্রথমে আকাশকে দিতে চাইছেন। চিৎকার দিয়ে বলেন, কাকে দিতে চাইছেন? আকাশ এই কোরআনুল কারীমকে প্রত্যাখ্যান করেছেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন জমিনকে দিতে চাইছেন, জমিনে ওই কোরআনুল কারীমকে প্রত্যাখ্যান করেছেন, ফিরিয়ে দিয়েছেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমটাকে পাহাড়ের কাছে, পাহাড়ের উপরে আল্লাহ রাব্বুল আলামিন আমানত দিতে চেয়েছিলেন, নাজিল করতে চেয়েছিলেন। আল্লাহ তাআলা পৃথিবীর মানুষকে বুঝাইতে চায়, ও পৃথিবীর মানুষ তোমরা শোনো, আমার কালামুল্লাহর মর্যাদা, আমার কোরআনুল কারীমের মর্যাদা কি পরিমাণ। আল্লাহ তাআলা কয় তবক আসমান সৃষ্টি করেছেন বলেন? জমিন কয় তবক সৃষ্টি করেছেন বলেন? আকাশ কয়টি সৃষ্টি করেছেন বলেন? জমিন কয়টি সৃষ্টি করেছেন বলেন? আকাশকে আল্লাহ রাব্বুল আলামিন একটা সৃষ্টি হিসাবে অনেক শক্তিশালী আল্লাহ তাআলা এই আকাশটাকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন, বানিয়েছেন। এই আকাশের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের একটা কেবলা বাইতুল মামুর আল্লাহ রাব্বুল আলামিন ওই আসমানের মধ্যে রেখেছেন এবং এই আকাশের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তার আরশ রেখেছেন। বলেন তো দেখি, আসমানগুলো আল্লাহর কাছে গুরুত্ব কিনা? গুরুত্ব, অনেক গুরুত্ব। কিন্তু আল্লাহ তাআলা এই গুরুত্ব একটি মাখলুক আকাশ, আসমান, আসমানের কাছে দিতে চেয়েছে, কিন্তু আসমানে এই কোরআনুল কারীমকে গ্রহণ করতে পারে নাই।
কেন পারে নাই? এই কোরআনুল কারিমটাকে বহন করা, আমানত নেওয়া কি সহজ এই কারণে নাকি কঠিন হওয়ার কারণে? আসমানে বলেন, ওগো আল্লাহ, আপনি আমার কাছে কোরআনুল কারিমকে আমানত দিতে চাইছেন, না না, আমি আকাশ এই কোরআনুল কারিমকে আমানত নিতে পারবো না। কেন নিতে পারবো না? আপনি যেমন মহান, আপনার কোরআনুল কারিমটাও তেমন মহান। আপনি যেমন অনেক স্রষ্টা, আপনি যেমন স্রষ্টা, সবকিছু আপনি সৃষ্টি করেছেন, আপনার দাম, আপনার মর্যাদা আছে, আপনার কালামের মর্যাদাও আছে। কোরআনুল কারিম যেহেতু আল্লাহ তাআলার কালাম, এই কালামকে আমি আকাশ বহন করা সম্ভব হবে না। আকাশ প্রত্যাখ্যান করে দিলেন, ফিরিয়ে দিলেন। এরপরে আল্লাহ রব্বুল আলামিন জমিনকে বললেন, জমিনও প্রত্যাখ্যান করলেন, একই কথা। ওগো আল্লাহ, আপনি যেমন মহান, আপনার কোরআনুল কারিমও তেমন মহান। আমি সাধারণ জমিন এই কোরআনুল কারিমকে বহন করা, আমানত নেওয়া আমি এই জমিনের পক্ষে সম্ভব হবে না। ফিরিয়ে দিছেন। এরপরে পাহাড়কে দিতে চাইছেন, পাহাড়ও ফিরিয়ে দিছেন। আল্লাহ রব্বুল আলামিন সবগুলাকে দেওয়ার পরে, আমানত গুলাকে দেওয়ার পরে সবাই যখন ফিরিয়ে দিলেন, প্রত্যাখ্যান করে দিলেন, তখন আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবীকে লক্ষ্য করে বলেন, ওগো হাবিব, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিল লারাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ। ওগো হাবিব, আপনি দেখতেন যদি আমি কোরআনুল কারীমকে, আমার কালামকে যদি আমি পাহাড়ের উপর অবতীর্ণ করতাম, পাহাড়কে আমি আমানত দিতাম, তাহলে এই পাহাড়ে কোরআনের ভয়েতে জীর্ণ শীর্ণ একাকার হয়ে যেত। আল্লাহ রব্বুল আলামিন আকাশকে দিচ্ছেন তো আকাশ প্রত্যাখ্যান করলেন, জমিনকে দিচ্ছেন জমিন প্রত্যাখ্যান করলেন, জমিনই ফিরিয়ে দিলেন। পাহাড়কে দিতে চাইছেন, পাহাড়ও প্রত্যাখ্যান করলেন, ফিরিয়ে দিলেন। এরপর আল্লাহ রব্বুল আলামিন মানুষকে বোঝানোর জন্য একটা মেসাল দিলেন, একটা উপমা দিলেন। যদি আমি পাহাড়ের উপরে কোরআনুল কারীম অবতীর্ণ করতাম, তাহলে পাহাড় এই কোরআনের ভয়েতে জীর্ণ শীর্ণ হয়ে একাকার হয়ে যেত। এই তিনোটার মধ্যে আল্লাহ তাআলা এই তিনোটা সৃষ্টির মধ্যে কোনোটা থেকে কোনোটা কম নয়, শক্তির দিক থেকে কোনোটা কম নয়। সময় কমের জন্য বলতে পারতেছি না। আল্লাহ তাআলা জমিনকে কি পরিমাণ শক্তিশালী বানাইছেন দেখেন। জমিনের মধ্যে অনেক বহুতল ভবন উঠে কি ওঠে না? চিৎকার দিয়া বলেন। এই বহুতল ভবনগুলা এটাকে ধরে রাখার মতো ক্যাপাসিটি, ধরে রাখার মতো শক্তি জমিনের আছে না নাই? ওই যে এত একটা শক্তিশালী জমিনকে আমি দিতে চাইছি, তো জমিনে সেটাকে প্রত্যাখ্যান করেছে, ফিরিয়ে দিয়েছে। এরপর আমি রব্বুল আলামিন এই জমিনকে টিকিয়ে রাখার জন্য আমি পাহাড়কে পেরেক হিসাবে ঘিরে দিয়েছি। কোন সুবহানাল্লাহ। কাকে ঘিরে দিয়েছেন বলেন? পাহাড়। ওয়াল জিবালা আওতাদা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি পাহাড়কে জমিনের জন্য যেন নড়াচড়া না করতে পারে, এই জন্য আমি রব্বুল আলামিন পাহাড়কে প্যারাক হিসাবে জমিনের মধ্যে আমি গাড়িয়ে দিয়েছি। এই জন্য জমিনটা পানির উপরে আছে বটে, কিন্তু কখনো নড়াচড়া করবে না। কিন্তু কিছু কিছু সময় ভূমিকম্প হয়, আজকেও হয়েছিল নাকি? হ্যাঁ, ভূমিকম্প হয়। কিন্তু যেদিন আল্লাহ রব্বুল আলামিন ইসরাফিলকে বলবেন ফুঁক দেওয়ার জন্য সিংগায়, ওই দিন এমন একটা ঝাঁকুনি দিব, এমন একটা ভূমিকম্প সৃষ্টি হবে, তো সব কিছু আল্লাহ রব্বুল আলামিন ধূলিসাৎ করে দিবেন। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর মানুষকে বুঝাইতে চায়, এত বিশাল একটা পৃথিবী জমিন, এটার মধ্যে অনেক কিছু বর করে আছে, এমন একটা শক্তিশালী জিনিসের কাছে, এমন একটা মাখলুকের কাছে আমি রব্বুল আলামিন কোরআনুল কারিমকে দিতে চাইছি, তারপরও সে প্রত্যাখ্যান করলো, ফিরিয়ে দিল। তাহলে আমরা এই কথা থেকে কে বুঝলাম আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমকে নাজিল করেছেন, এটা সাধারণ কিতাব নয়। এটা কি নয় বলেন? সাধারণ কিতাব নয়। এই কোরআনুল কারিমকে যে মোহাব্বত করবে, এই কোরআনুল কারিমের অনুযায়ী যে ব্যক্তি চলবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে দুনিয়ার মধ্যে সম্মানী করবেন, আখিরাতের মধ্যে সম্মানী করবেন। এখন আফসোসের সাথে বলতে হয় যে মুসলমানের ঘরে জন্ম নেয়া পুরুষেরা তো এই কোরআনুল কারিমের বিরোধিতা করে, এখন মহিলারাও এই কোরআনুল কারিমের বিরোধিতা শুরু করে দিয়েছে, ঠিক কিনা চিৎকার দিয়ে বলেন। গত কয়েকদিন আমরা সোশ্যাল মিডিয়াতে আমরা পেয়েছি খবর, আমরা দেখেছি যে এক মহিলা সে নাকি বলতেছে সামনে আইসা, সবার সামনে, মিডিয়ার সামনে আইসা বলতেছে যে দেশের মধ্যে, বাংলাদেশের মধ্যে যদি কোরআনের শাসন জারি হয়ে যায় তাহলে আমরা মহিলারা চারটা বিবাহ বসতে পারবো না। কন নাউজুবিল্লাহ। এই কথাটা কি যুবক ভাইরা বা আমরা যারা আছি কেউ কি জানছি? হ্যাঁ, শোনেন নাই যে এরকম বলতেছে তারা, যদি কোরআনের শাসন জারি হয়ে যায় তাহলে আমরা মহিলারা চারটা বিবাহ বসতে পারবো না। কন নাউজুবিল্লাহ। এই কথাটা কি যুবক ভাইরা বা আমরা যারা আছি কেউ কি জানছি? হ্যাঁ, শোনেন নাই যে এরকম বলতেছে তারা, যদি কোরআনের শাসন যদি বাংলার জমিনে হয়ে যায় তাহলে পুরুষেরা যেভাবে চারটা বিবাহ করতে পারে, আমরা মহিলারাও এভাবে চারটা বিবাহ করতে পারবো না। কন নাউজুবিল্লাহ। তাহলে ওই মহিলা ডাইরেক্ট আল্লাহ তাআলার কোরআনুল কারীমের বিরোধিতা করেছে, এবং কোরআনুল কারীমের বিরোধিতা করা মানে আল্লাহর বিরোধিতা করা, আল্লাহর বিরোধিতা করা মানে কোরআনুল কারীমের বিরোধিতা করা। ঠিক কিনা চিৎকার দিয়ে বলেন।
মুসলমানের ঘরে জন্ম, আব্দুর রহিম, আব্দুল করিম, রহিমা আক্তার আর খাদিজা আক্তার এমন নাম মুসলমানদারির, এমন মেয়েরা মহিলারা এই কোরআনুল কারিমের বিরোধিতা করে। অতীত আমাদের বাংলাদেশের মধ্যে আরেকজন ছিল, তার নাম কি আপনারা বলেন তো দেখি? হ্যাঁ, আরো জোরে বলেন, তাসলিমা নাসরিন। বলেন কি? তাসলিমা নাসরিন এই বাংলাদেশের জমিনে তাদের ঠাঁই আছে বলেন? এখনো আছে আর সামনেও থাকবে। যে মহিলা কথা বলেছে, আমরা বলি এই মহিলাকে এই তাসলিমা নাসরিনের মতন এই বাংলাদেশ থেকে তাকেও বিতাড়িত করতে হবে, ঠিক কিনা বলেন না? এই কোরআনুল কারীমকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মধ্যে পাঠাইছেন। এই কোরআনুল কারীমের অনুযায়ী যদি কোনো ব্যক্তি তার ঘরের মধ্যে ঘরটাকে পরিচালনা করে, বলেন তো দেখি শান্তি, এই ঘরের মধ্যে শান্তিটা কে দিবে? চিৎকার দিয়া বলেন। আর এই কোরআনুল কারীমকে যদি রাষ্ট্রীয়ভাবে নেওয়া যায়, তাহলে বলেন দেখি এই দেশের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের কোরআনুল কারীমটা যখন পার্লামেন্টের মধ্যে যাবে, যাওয়ার পরে বলেন তো দেখি এই দেশের মধ্যে শান্তি কে দিবে? চিৎকার দিয়া বলেন। এই কোরআনুল কারীমকে যে তেলাওয়াত করবে, হাদিসের মধ্যে আসছে কোন ব্যক্তি যদি এই কোরআনুল কারীমকে যদি ওযুবিহীন তেলাওয়াত করে পাক পবিত্র অবস্থায়, আল্লাহ রব্বুল আলামিন কমপক্ষে তার আমলনামার মধ্যে 25টি নেকি দিবেন। কোন ব্যক্তি যদি এই কোরআনুল কারীমকে যদি ওযু সহকারে পড়ে, আল্লাহ রব্বুল আলামিন তাকে 1 থেকে নিয়ে 100 পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে সওয়াব লিপিবদ্ধ করে দিবেন। আর কোন ব্যক্তি যদি কোরআনুল কারীমকে নামাজের মধ্যে তেলাওয়াত করে, তেলাওয়াত করার কারণে আল্লাহ রব্বুল আলামিন ওই পরিমাণ সওয়াব দিবেন, তার অন্তরটা তার দিলটা যেই পরিমাণ খুশু খুশু দিয়ে নামাজ পড়বে ওই পরিমাণ সওয়াব আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে লিপিবদ্ধ করে দিবেন। এই কোরআনুল কারীমের সুপারিশ আমরা চাই কি চাই না? যদি আমরা কোরআনুল কারীমের সুপারিশ চাই, তেলাওয়াত করে না তেলাওয়াত না করে? আরো জোরে বলেন, তেলাওয়াত করে না তেলাওয়াত না করে? এই কোরআনুল কারীমকে যদি কোনো ব্যক্তি ফজরের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করে, ইয়াসিন
ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন।
কোন ব্যক্তি যদি এই কোরআনুল কারীমকে দুপুর বেলা যোহরের নামাজের পরে সূরা ফাতাহ তেলাওয়াত করে, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। কোন ব্যক্তি যদি আসরের পরে সূরা নাবা তেলাওয়াত করে, কোন ব্যক্তি যদি এই সূরাকে যদি মাগরিবের পরে যদি সূরা ওয়াকিয়া তেলাওয়াত করে, এশারের পরে যদি তাবারাকাল্লাযী সূরা মুলক তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন নবী বলেন কাল কিয়ামতের দিন এই কোরআনুল কারীম তাকে সুপারিশ করে জান্নাত পর্যন্ত পৌঁছাইয়া দিবে।
আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা উজিয়াল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআনু ইনদা রাসিহি। কোন ব্যক্তি যদি মৃত্যুবরণ করে, তাকে যদি কবরস্থ করা হয়, পৃথিবীর সমস্ত মানুষ তার পর হয়ে যাবে। আপন বলতে নেক আমল ছাড়া আর কিছুই থাকবে না, কিছুই থাকবে না। ওই অবস্থার মধ্যে কোরআনুল কারীম বন্ধু হিসেবে তার মাথার পাশে এসে দাঁড়িয়ে যাবে। এই কোরআনুল কারীম বলবে, এই বান্দা আমাকে ফজরের নামাজের পরে তেলাওয়াত করেছে, এশারের নামাজের পরে তেলাওয়াত করেছে, প্রত্যেকটা নামাজের পরে তেলাওয়াত করেছে, দৈনিক কয়েক ফারা করে তেলাওয়াত করেছে। এই কোরআনুল কারীমকে যখন নাকি রমজান মাস আসতো, রমজান মাসে তেলাওয়াত করত। এই তেলাওয়াত করার কারণে আমি কোরআন তার বন্ধু হয়ে মাথার পাশে দাঁড়িয়ে গেলাম। কতক্ষণ পর্যন্ত থাকবে ওই বন্ধু? তাকে জান্নাতের মধ্যে পৌঁছানোর আগ পর্যন্ত ওই বন্ধু তার মাথার কাছ থেকে সে কখনো লড়বে না। তাহলে বলেন, কবরের মধ্যে কোরআন আমার বন্ধু হওয়ার দরকার আছে নি বলেন? ডান পাশে যদি আমি নামাজ পড়ি, অসলাতু আন ইয়ামিনিহি, যদি আমি নামাজগুলো সঠিকভাবে আদায় করি, নামাজ আদায় সঠিকভাবে করার জন্য কোরআন তেলাওয়াত শুদ্ধ দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? কোরআন যদি আমি শুদ্ধভাবে পড়ি, তাহলে আমি নামাজ পড়বো শুদ্ধভাবে, আমার নামাজটা আদায় হবে। ওই নামাজটা আদায় হওয়ার কারণে নামাজগুলো আমার ডান পাশে বন্ধু হিসাবে দাঁড়িয়ে যাবে। বাম পাশে আমার বন্ধু, সেটা আমি যদি রমজান মাসের রোজাগুলো রাখি, নফল রোজাগুলো রাখি, সমস্ত রোজাগুলো একসাথে হইয়া বাম পাশে দাঁড়িয়ে যাবে। আমি যদি ভালো কাজ করি, নেক আমল করি, মানুষকে আমি উপকার করি, আমি কালভার্ট বানিয়ে দেই, আমি সাঁকো করে দেই, এই সমস্ত নেক কাজগুলো, ভালো কাজগুলো, হাসানা কাজগুলো আমার বন্ধু হিসাবে আমার পায়ের পাশে এসে দাঁড়িয়ে যাবে। এই চার বন্ধু একসাথ হবে, হয়ে বলবো, মাথার পাশ থেকে যখন কোনো আযাব আসবে, আযাবের ফেরেশতাকে মাথার পাশের যে বন্ধু কোরআন তাকে হটাইয়ে দিবে, ডান পাশে আসবে, ডান পাশের ফেরেশতা তাদেরকে হটাই দিবে, বাম পাশে আসবে, বাম পাশের ফেরেশতা তাকে হটাইয়ে দিবে, পায়ের কাছে আসবে, বা পায়ের কাছের ফেরেশতা তাকে হটাইয়ে দিবে। এই অবস্থা যখন সৃষ্টি হয়ে যাবে, চারো বন্ধু আলাপ করবো, ও বন্ধুরা শোনো, আমার এই বন্ধুকে জান্নাত পর্যন্ত পৌঁছানোর আগ পর্যন্ত আমরা কেউ তার থেকে পিছপা হব না। তো বলেন, এই আমলগুলা করার জন্য পূর্ব ষষ্ঠ হলো কোরআনুল কারীম শুদ্ধভাবে তেলাওয়াত শিক্ষা, ঠিক কিনা বলেন না? এই আমলগুলো আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পাওয়ার জন্য বলেন তো দেখি কি, এই কোরআনুল কারীম শিক্ষা করা।